আমার কি প্রশ্ন করছে? কয় আমরা শরীয়তের লোক হজ করতে যাই কাবায়, তোমরা হজ করো কোথায়? আমরা নামাজ পড়ি 5 ওয়াক্ত, তোমাদের নামাজ কয় ওয়াক্ত? আমরা রোজা করি 30টা, তোমাদের রোজা কি? বলেনি বাবা? এতগুলো প্রশ্ন করে একসাথে, ঠিক আছে তুমি আরো করো। এই আসতে মক্কায় গেলে কি হজ হয়? আরে মৌলবি আগে হজ বাড়িত করো। কোন ব্যক্তি যদি জীবনে একদিন মায়ের মনে দুঃখ দেয় না, মায়ের মনে দুঃখ দিয়ে হজে যাইবা, এই মিয়া তোর ওইটা হজ হইবা না, তোর হবে একটা পিকনিক খাওয়া। রব মানে আল্লাহ, রব মানে লালন পালন, লালন পালন কে করছে? মারফত শব্দের অর্থ আমার মা। মারফত হচ্ছে মায়ের পথ, মারফত মায়ের পথ। মা মানে নিস, নিস মানে চিনা এবং জানা। তাই আমার মায়ের মনে দুঃখ দিয়ে হজে যাইবা এইটাও না, আগে বাড়িতে হজ করতে হবে। হ্যাঁ, আমরা হজ করি বাড়িতে, মক্কায় যাওয়া লাগে না। ওইটা তো ইব্রাহিমের বানানো কাবা। আল্লাহর ফেরেশতা জিবরাইল একটা একুতের পাথর দিয়ে খুঁটা কাটছিল, আদম সফিউল্লাহ ভিড় দিয়েছিল, ইব্রাহিম খলিলুল্লাহ আজর ব্রাহ্মণের সন্তান, হিন্দু লোকের জন্ম দেওয়া সন্তান ইব্রাহিম খলিলুল্লাহ, তাই হয়েছে তোমাদের ইসলামের জাতীয় পিতা। সে গঠিত করছে, ওখানে যাওয়া লাগে না তরিকের লোকে রে। নবীর এক সাহাবী ছিল, কইছিল ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠে মহব্বতের নজরে যদি গর্ভধারী মাকে একবার সালাম দেয় কি হবে? আমার নবী কয় একটা কবুল হজের সওয়াব হবে। কয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন কি লেগে? আমার নবী কয় যদি ঘুম থেকে উইটা মহব্বতের নজরে গর্ভধারী মায়ের দিকে তাকায় সালাম দিতে পারে একটা কবুল হজের সওয়াব হয়। আমার মারফতের লোক বাদে দিলাম, তোর শরীয়তের কোনো মৌলবি থাকলে জিজ্ঞেস কর। আমার নবী বলছিল, তখন ওই সাহাবী বলছিল হুজুর যদি 100 বার সালাম দেওয়া যায়? আমার নবী বলছিল হাইসা বাবারে, তাহলে 100টা কবুল হজের সওয়াব হইব। কোন সুবহানাল্লাহ। তুই জাগা পেলেন ভাড়া কইরা, আমার অত ঠেকা নাই, আমার মায়ের পায়ে সালাম দেবো আমি, আমার হজ বাড়িতে হইব। আমরা মারফতের লোক বাড়িতে আমরা হজ কইরি। কয় নামাজ, হ্যাঁ এই আমরাও নামাজ পড়ি। আমার এই জায়গায় প্রশ্ন, যে 5 ওয়াক্ত নামাজ নিয়ে তুমি দুর্মুড়ি করতেছো, তোমার এবার চাবি দেবো, দেখি তুমি বয়তি না পোয়াতি। এই 5 ওয়াক্ত নামাজ, ওরে প্রথম ফজরের নামাজ নিয়ে আসছে আদম সফিউল্লাহ। শোনো প্রাণের ভাই, যে আদমের উপর একটা কলেমা ছিল রে, আদমের উপর একটা কলেমা ছিল, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। আদম নিয়ে আসলেন ফজরের নামাজ 2 রাকাত।
যখন নিয়ে আসলেন ইব্রাহিম খলিলুল্লাহ, যার নামে একটা কালেমা আছে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, সে নিয়ে আসলেন জোহরের নামাজ। আসর নিয়ে আসলেন ইউনুস, লা ইলাহা ইল্লাল্লাহ ইউনুস উল্লাহ। মাগরিব নিয়ে আসলেন ঈসা, যে ঈসার বাবা নাই, মরিয়মের সন্তান। ঈসার নামে একটা কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। ঈসা নিয়ে আসলেন মাগরিবের নামাজ। আর একটা নামাজ ইশারের নামাজ নিয়ে আসলেন মুসা নবী, এ মুসা কারিমুল্লাহ। মুসা ঠেটা বলল গুনাহ হবে, মুসা নবী বলাও যাবে না। ওনার নামটা কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া মুসা কারিমুল্লাহ। এই মুসা নিয়ে আসলো তোর ঈশান নামাজ রে, আদম নিয়ে আসলো ফজর, জহর নিয়ে আসলো ইব্রাহিম, আসর নিয়ে আসলো ঈসা, মাগরিব আসর নিয়ে আসলো ইউনুস, মাগরিব নিয়ে আসলো ঈসা, আর এশার নামাজ নিয়ে আসলো মুসা। যে নবীর উম্মত আমরা গো, ও মুসলমান, আমি সবার দিকে লক্ষ্য করে বলবো যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পৃথিবী সৃষ্টি করতো না। সেই নবীর নামাজ কোনটা? আর এই নবীর নামাজ না পড়া পর্যন্ত যতই নামাজ পড়ো আল্লাহর জান্নাত কোনোদিন পাইবা না। আমার কথা বুঝতে পারেন নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচটা নবী নিয়ে এলো, যে নবীর উম্মত আমরা। আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। আল্লাহর নামটা রাব্বুল আলামিন আর আমার বিশ্ব নবীর নামটা রাহমাতুল্লিল আলামিন। আমার জিজ্ঞাসা, সেই নবীর নামাজ কোনটা? এই নবীর নামাজ যদি না পড়েন এই পাঁচ ওয়াক্ত নামাজ কোনো কাজে লাগবে না। তো যাই হোক, আমরা সেই নামাজই পড়ি, আমরা নামাজ পড়ি মারফতের লোক, মোরাকাবা মুশাহেদা, মোরাকাবা মোরাকাবা মুশাহেদা, মুর্শিদের বরজকের নামাজ পড়ি, ধ্যানে জ্ঞানে আল্লাহ নবীর নামাজ পড়ি। তোমরা একটু মানুষের দিকে পড়ো, আমরা একটু গোপনে পড়ি। মোরাকাবা মুশাহেদা, মুর্শিদের বরজকের নামাজ পড়ি, ধ্যানে জ্ঞানে আল্লাহ নবীর নামাজ পড়ি। মানুষ দেখে ইবাদত হয় না। আল্লাহ কয় আমাকে এমন ভাবে ডাকো, ডাকার মতন ডাকো, তবেই আমি সাড়া দিই। তাই তো আমার গুরু রশিদ সরকার একটা গান গেয়েছে, ওরে করো রে মোনাকেরের কাজ, আর বাজান ধ্যান যুগে হয় দিলের নামাজ, তোর পাঞ্জে কানা তার কাছে টেকে না সরার মাওলানা, আরে চোখ থাকিতে কেন হইলি কানা। বাবা এসব পালায় ভারী ভারী গান আসে বাবা, কিন্তু সময় কম বাবা, যেহেতু অনেকগুলো শিল্পী। ধন্যবাদ। আমার এক ভক্ত আমার অনেকগুলো টাকা দিচ্ছে, জয় হোক সদগুরু।
হাদিস বিস্তারিত বাজান রে হুজুরি কালো বেদিত রে, ওরে কুরসিন কালে তোর নামাজ হবে না। আমার মাওলানা গান বুঝতে হইব মিয়া। তুমি এই ধাপের হাট রংপুর জেলা থেকে বাইসে গেলে এই গান মানিকগঞ্জের মধ্যে পড়লে, সিরাজগঞ্জ টাঙ্গাইলের মধ্যে পড়লে তোমার ছুটাই দিত, তুমি কয় পাড়ার মৌলবি হইছো। কররে মন আখেরের কাজ ধ্যান যুগে হয়, দিলের নামাজ পান যেখানে তার কাছে টেকে না, আল্লাহর ইবাদত মাইক দিয়ে হয় না। আল্লাহ কি ঠসা? আল্লাহ মাইক দিয়ে টাকা নাকবি? হ্যাঁ, গোপনে ডাকলে আল্লাহ শুনবো না? আল্লাহ কয় যে আমার থেকে বাড়ি চাই গাড়ি চাই আমি সব দেই, যে আমার থেকে কিছুই না চাই আমি আল্লাহ তার হয়ে যাই। তাই তো দয়াল বলছে যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তাও যদি না সারে আমার আশ আমি তারই করি বনবাস, তাও যদি না সারে আমার আশ আমি আল্লাহ হই তার দাসের। তাই বলছে হাদিস বিস্তারিত বাজান রে হুজুরি কালে বেদিত রে, আরে কুরসিন কালে তোর নামাজ হবে না। ওরে আকাম নামাজ সবগুলো বান্দিবে বোঝা, ওরে বাজান আকাম উকাম নামাজ রোজা সবগুলো বান্দিবে বোঝা, জাহান্নামী হইবে রাওয়ানা রে বাজান, জাহান্নামী হইবে রাওয়ানা সরার মাওলানা। চোখ থাকিতে কেন হলি কানা, আরে চোখ থাকিতে কেন হলি কানা সরার মাওলানা। ওরে মন আলাবেতে খাড়া হইও দালেতে রুকুতে যাইও রে, মিমের ঘরে তোরা সিজদা করো যত পারো রে। আস্তে আলেমে খাড়া হয়েও দালেতে রুকুতে যাইও, মিমের ঘরে সিজদা করো যত পারো। 21,600 বারে মোরাকাবায় নামাজ পড়ে, সাক্ষী আছে খাস কোরআনে, দেখো সূরা রহমানে, ওই নামাজে আল্লাহর সঙ্গে মুক্তাদির মেহেরাজ হবে। সুবহানাল্লাহ। একটু ইশারা দেই, শোনো ওগো মৌলবীর বেটা, তুমি কেন বা যাও নেতা রে, তোর পাঁচ ওয়াক্ত নামাজ যদি ইমান আমান ঠিক কইরা মসজিদে পড়তে পারো পাইবা 17 ফরজ। আর আমার তরিকতের লোক মারফতের একটা নামাজ আছে, ওই নামাজে একটা নিয়ত কইরা একটা সিজদা দিয়া যদি একটা ভক্তি দেয় 13 ফরজ আদায় হইব, কোরআনে প্রমাণ রয়।
কররে মন আখেরার কাজ ধ্যান যুগে হই দিলের না। কররে মন আখেরার কাজ ধ্যান যুগে হই দিলের নামাজ। পাঞ্জাকানা তার কাছে টিকে না রে বাজান, পাঞ্জাকানা তার কাছে টিকে না সরার মাওলানা, চোখ থাকিতে কেন হলি কানা। আস্তে আমি তোমার চিকন করে কইলাম, মৌলবি শরীয়তের আলেম ভাই, তোমার ইমান আমান ঠিক কইরা যদি রে পাঞ্জেকানা পড়তে পারো রে, চক্ষু শীতল হয়ে যাইব, তাহলে তুমি 17টা ফরজ পাইবা। আর আমার মারফতের একটা নামাজ আছে, ওই যে যেটা বললাম মোরাকাবা মুশাহাদা ধ্যানে জ্ঞানে আল্লাহ নবীর নামাজ, মুর্শিদের বরজকের নামাজ, ওই নামাজ যদি একটা নিয়ত দিয়ে একটা ভক্তি দিতে পারে, তুমি 13 ফরজ পাইবা। পাঁচ ওয়াক্ত নামাজের 17 ফরজ, আর আমার মারফতের একটা ভক্তিতে 13 ফরজ। তাহলে দিনে তিনবার যদি ভক্তি দেওয়া যায়, 3 13 39 ফরজ কোরআন প্রমাণ। তাই তো লালন সাইজি বলছে, পরবাড়ি পর নারী কেউ করে না হরণ, পারে যাতে পাইবা না রে মন, 84 লক্ষ যদি ভ্রমণ করে হবে মানব জনম। আসা যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে, আসা যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে, যার ভক্তি নাই তার কোনো মুক্তি নাই। যতবার করিবা ভক্তি ততবার পাইবা মুক্তি। ভয়ে ভক্তি, ভক্তিতে মুক্তি, আর ভক্তি দিতে লাগে বড় শক্তি। আবার তুমি একটা গান গাইছো, আমি খুব ব্যথা পাইছি। কয় উল্টা তালিম পীরেরা পাইছে, নাবির নিচে তালিম দিয়ে ভক্তরে খাইছে। বাবারে, তোমারে পাগলি বেটি ছাড়া আর কিছু বলবো না আমি। পীরেদের ধর্মই তো মা। আমরা পীরেরা, আমি যেমন আমার গুরুজি রশিদ সরকারের কাছে যাইয়া, আমার মধ্যে 5টা লফস আছে, আছে 6টা রিপু আছে, 6টা রিপু কাম কলত লোভ মত মতজ্জ মহৎ, 5টা লফস কোরআনেও আছে। আমি কি কোরআন ছাড়া কোনো কথা বলছি বাবা? আমি মারফত, তুমি বলছো কোরআনটা শরীয়ত। এ কোন শালা তোরা এই শিক্ষা দিছে? তোর কোরআনের 90,000 কালামের মধ্যে 30,000 শরীয়ত আর 60,000 আছে মারফত।
30,000 কথা জাহিরি আর 60,000 বাতনি। এই 30-এর ভাগ পাইছো তোরা শরীয়তের কাঠমোল্লা, আর আমরা পীর ফকিরেরা 60,000 নিয়ে চলি। এই 30-এর মধ্যে 15 যদি তোরা বুঝাইতে চাস তোদের পেটে ভাত যাইব না। ওই 15 গেলেই 15 যদি ঠিক মতো বুঝাও তাহলে 15-র মধ্যে লেখা আছে কোনো মুন্সি নামাজ পড়ায় টাকা নিতে পারবে না। এই কথা কইলে তোরকে পেটে ভাত যাইব না রে, ভাত যাইব না। টাকার বিনিময়ে সারা জিন্দেগি মানুষকে ইবাদত করাইলা, তোমার ইবাদত কবে করবা? আছে কয় নাবির নিচে তালিম দিয়া ভক্তরে খাইছে। 5টা লফস আছে বাবা মানুষের মধ্যে, পীরের কাছে যায় তুমি শিক্ষা নিও। 5টা নফসের নাম কোরআনে আছে রে। লফস রহমানিয়া, লফস লাওয়ামা, লফস মুলহিমা রে, লফস মতমানিয়া, লফস আম্বারা। সকল দোষের দোষী হয় লফস আম্বারা। তাই আমার গুরুজির কাছে আমি সঙ্গ নিয়া রে 5টা নফসকে আমি কন্ট্রোলে আনছি রে, 6টা রূপকে আমি বসবাস করছি। তুমি তো 1.5 টাকার মহিলা রে, এই পৃথিবীতে এমন কোন নারী নাই যে একজন সাধকের মনি টলাইতে পারে। আমি চ্যালেঞ্জ করলাম, সাধকের মনি টলাইব এমন নারীর জন্ম পৃথিবীতে হয় নাই। তাই নারী আমার মা, নারী মাথা, নারী ভগ্নী, নারী পারের তরি রে। তাই মা হচ্ছে আমার মারফত, মারফত মায়ের পথ রে। আমার মায়ের ভেদ জানে ওয়াইস করুনি, আমার মায়ের ভেদ জানে বাবা কাদের গনি। হে আলেম, শত নারীও যদি আমার কাছে বায়াত হয় আমাদের লফস জাগাতে পারবে না গো। আমরা পীরেরা ফকিরেরা আগে ওইটা মাইরে ফেলাইছি। হ্যাঁ, আর তোরা আলেম, তোরা এই কথা কোষ কেন? তোরকে মন যে চুলকাইস, আমার যদি ভক্তি করলে হয়নি, এই জন্য তোরা এই কথা কোষ। আর আমরা মোমবাতি জ্বালাই মাজারের থেকে হাজার হাজার মা আমাদের পাশে বসে, আমাদের লফস তো দূরেই থাকলো, একটা পশমও জাগাতে পারবে না। তারা যে মা, মা গো আসতে আমরা নাবিন নিশ্চিত তালিম দেই, এই জন্য দেই। তাই তো কবি গানে বলছে, নিয়ালি 16 আনা সালান খায়া হইল দেনা রে।
বাজান বিভিন্ন সুরে গান গায়, একটু পদাবলী টানে গান গায়, মন খারাপ করেন নাকি? আমি আবার হিন্দুদের লীলা কীর্তন পদ কীর্তন করি তো বাজান, সমস্যা নাই, জ্ঞান হলে সবটার মধ্যে জ্ঞান হবে। এই আলেম, আমি তোমার জানাই, কাল হাসর আল্লাহ বিচার করবে। কিসের বিচার জানো? আগে তোর মালের বিচার হবে। মাল বোঝো, ফর্মুলা বোঝো? তুমি তো মহিলা ভক্ত, তোমারে কি কইম আমার ভক্তরা বুঝতে পারছে। আগে মালের হিসাব হবে। তাই নিয়ে আলি 16 আনা চালান খায়া হইল দেনা, পরে রইল মহাজনের আসল ঋণ, ফাঁকি দিয়া ও পাগলা মন থাকবি। চালান খায়া হইল দেনা, পরে রইল মহাজনের আসল ঋণ, ফাঁকি দিয়া ও পাগলা মন থাকবি কতদিন। এই জন্য আমি পীর, আমার কাছে যদি তুমি মুরিদ হইতে আসো, আগে তোমার নাবির নিচে তালিম দেবো। কি তালিম? মা ইবাদত করো, প্রেম করো, নাবি হইতে অপর মুখে প্রেম করো, নিজ মুখে নাই মনা। ধান যুগে হই দিলে করো রে মন আগের কাজ, ধান যুগে হই দিলের নামাজ। পাঞ্জা কানা তার কাছে টেকে না রে বাজান, পাঞ্জা কানা তার কাছে টেকে না রে সরার মাওলানা। চোখ থাকিতে কেন হলি কানা তোরা, চোখ থাকিতে। আসতে বাবা, আমার এই কথা কারা বুঝবে? আমার গুরুজি কইছে, আনোয়ার রে, গান গায় যারা তারাও শিক্ষিত লোক, যারা শোনে তারাও শিক্ষিত লোক, এই বান্দরে গেরে জন্য আমার গান না। তাই আমি অনুরোধ করব, যারা ছোট ভাইরা, ছাত্র ভাইরা লাফালাফি করবেন না, গেঞ্জাম করবেন না, যারা যাবেন তারা আস্তে আস্তে যান। এমনি মৌলবীরা কয় গান শোনা না যাইস, ঠিকই কইছে। গান শুনলে জ্ঞান বাড়ে, গান শুনলে হাত ভালো থাকে, গান শুনলে ঘরের বউ তালাক পড়ে, এর কথা আছে। তাই আমরা ওই নাবির নিচে তালিম দেই যে প্রেম করো মা, নাবি হইতে ওপর মুখে নিচ মুখে যাইও না। একটা গিলাস, এক গিলাস পানি আল্লাহ, আমি পানিতে উপমা দিলাম, আপনারা দিচ্ছে বান্দা, তুমি ব্যবহার করো ওই পানি, ওই এক গ্লাস পানির থেকে ব্যবহার করতে করতে আর একটু পানি জড়ো করতে হবে, যেমন দেশে তেমনই নিয়ে যাইতে হবে। তুমি এখানে আইসা পীর ধরো, এখানে নামাজ পড়ো, আর আজান দেওয়া শেষ হওয়ার সাথে বাড়ি যাবো এর গালা ধরো, সন্ধ্যা লাগবে দাও না তোমরা আলেমেরা, এই তো অবস্থা। কয় আজানের আগে সবকিছু সারতে হইব। হ্যাঁ, এই ঝাঁকাইতে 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 গিলাসের পানি ফাইলা দিছু, হ্যাঁ, ঠন ঠনা কবটা হাড্ডি নিয়ে এখন মইরা গেছো। আল্লাহ কইব হইব না, আগে তোর ওইটার হিসাব দে, এক পিয়ালা পানি আমার দে। আর আমরা পীরের কাছে মুরিদ হয়ে আগে ওই দরজা আটকাই আগে। কিভাবে জানো? এক সের দুধ কিনবেন ভক্ত ভাইয়েরা, শরীয়তের লোক কই না, আমার তরিকার লোক কই। এক সের দুধ কিনে জাল দেবেন, 10 মিনিট জাল দেবেন ঠিকসে, দুধ কিন্তু উতল পারবে, পরে পরে অবস্থা, তখন জাল টান দিতে হবে। এবার জাল দেবেন 20 মিনিট ঘড়ি ধরে, দুধ উতলবে না। 20 মিনিটের পর যেই গরম হবে, এই পরে পরে অবস্থা, দুধ উতল পারতেছে, আবার টান দেবেন। পরের বার জাল দেবেন, এমন জাল দেবেন দিন রাত 24 ঘন্টা জাল দেবেন, দুধ আর উতলাবে না, খালি সুনসুনি লাগে যাইব। হ্যাঁ, তাই তো আমার বাজান কইছিল, আনোয়ার রে বিয়ে যদি করিস বাসর ঘরে তিনজন যাস। বলে কে? এটা কেমন কথা? কয় তুই যাবি, লগে বৌমা যাইব, আর তোর বুকের মধ্যে তোর দয়াল বাবা আব্দুল রশিদ সরকারের ছবিটা লইয়া যাস। এমন শালা নারীর জন্ম হয় নাই তোরে টলাইব। আরে তোর আকেরের কাজ ধ্যান যুগে হই দিলে নামাজ, পাঞ্জাকানা তার কাছে টিকে না রে বাজান, পাঞ্জাকানা তার কাছে টিকে না সরার মাওলানা, চোখ থাকিতে কেন হইলি কানা। তাই বলছে হাদিস বিস্তারিত বাজান রে, তোর হুজুরিকা লেপে দিত রে, কুরসিন কালে তোর নামাজ হবে না আমার বাজান রে। পরে আকাম উকাম নামাজ রোজা, আকাম উকাম নামাজ রোজা সবগুলা বান্দিবে বোঝা, আকাম উকাম নামাজ রোজা সবগুলা বান্দিবে বোঝা, জাহান্নামি হইবে রাওয়ানা রে বাজান, জাহান্নামি হইবে রাওয়ানা সরার মাওলানা, চোখ থাকিতে কেন হলি কানা, আরে চোখ থাকিতে কেন হলি কানা সরার মাওলানা, চোখ থাকিতে কেন হলি কানা। আস্তে এবার প্রশ্ন কইরা আমি একটা ভাব বিচ্ছেদ গাইব। পালার গান অনেকই গাইলাম, এখানে অনেক ভক্তবিন্দু আছে।